ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম সিং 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 কমল কমলালয় পশ্চিম পশ্চিম সিংহ মহালক্ষ্মী নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বাইশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বৃহস্পতিবার কেমন যাবে বার তিথি যোগ করণ নক্ষত্র অনুযায়ী কোন সময়গুলো আপনাদের ক্ষেত্রে ভালো, কোন সময়গুলো খারাপ, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা, কি কাজ করলে কখন কি কাজকর্ম করলে ভালো ফল পাবেন বিস্তারিত আলোচনা করব। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আজকের দিনটা সূর্য উদয় হতে যাচ্ছে ছটা আঠেরো মিনিট এবং সূর্যাস্ত হবে পাঁচটা আঠেরো মিনিটে সন্ধ্যার সময়। আজকের দিনে জোয়ার থাকছে সকালবেলা দশটা তেইশ মিনিটে এবং রাত্রিবেলা এগারোটা পনেরো মিনিটে, আর ভাটা থাকছে ভোরবেলা চারটে পঞ্চান্ন মিনিট এবং বিকালবেলা চারটে পঞ্চাশ মিনিটে। আজকের দিনে উত্তর এবং পশ্চিম দিকে যাত্রা শুভ হবে, দক্ষিণ এবং পূর্ব দিক এবং দক্ষিণ পূর্ব দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, তাই জ্ঞান, শিক্ষা, ধর্মীয় কাজ, আধ্যাত্মিক কাজ, গুরুজনের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করা, এই সমস্তগুলো ভালো ফল পেয়ে যাবেন। অশুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, ভ্রমণ এড়িয়ে চলা উচিত আপনাদের ক্ষেত্রে। আজকের দিনটা গণেশ দেবতার পুজো অবশ্যই করবেন, তার সাথে লক্ষ্মী দেবীর পুজো অর্চনা করার অবশ্যই দরকার আছে। বাধা বিপত্তি দূরীকরণের জন্য, নতুন কাজ শুরু করার জন্য এবং ব্যবসায়িক উদ্যোগ সঠিকভাবে গ্রহণ করার জন্য, শিক্ষায় অগ্রগতির জন্য অবশ্যই অবশ্যই গণেশজি এবং মহালক্ষ্মীকে পুজো অর্চনা করবেন। ঝগড়াঝাটি, অহংকার বোধ এই সমস্ত থেকে দূরে থাকার চেষ্টা করবেন আজকের দিনে। শতভিষা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই রহস্যমূলক কাজ, গবেষণা, চিকিৎসা এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো হবে। মনের মধ্যে অস্থিরতা থাকবে, একাকিত্ব বোধ বাড়তে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে এরপরে দুটো সাতাশ মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে থাকবে। ধর্মীয় কাজ, দান ধ্যান, গুরুজনদের সেবা এবং আধ্যাত্মিক কাজের উন্নতি হবে। তবে কঠোরতম কাজকর্ম বা রাগ এড়িয়ে চলার দরকার আছে আজকের দিনে। যোগ থাকছে বরিয়ান পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে সামাজিক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে সাফল্য পাবেন। পরিযোগের পরে শুরু হবে, বাধা বিপত্তি তো হবে সমস্ত কাজের মধ্যে, মানসিক চাপের মধ্যে পড়বেন, তাই পরিকল্পনা ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকবে, সতর্কতার দরকার আছে। বণিজকরণ থাকছে আজকের দিনে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত সময়। ব্যবসা বাণিজ্য, লেনদেন, ভ্রমণ, চুক্তি এবং নতুন উদ্যোগের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। এরপরে বৃষ্টিকরণ শুরু হয়ে যাবে, অর্থাৎ দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময় চলবে ভোরবেলা। ঝগড়াঝাটি, বিরোধ এবং মানসিক অস্থিরতা বাড়তে পারে, সেক্ষেত্রে সতর্কতার দরকার আছে। এরপরে ববকরণ শুরু হবে, সেক্ষেত্রে সাধারণ কাজের সময় হবে এবং দৈনন্দিন কার্যকলাপের ক্ষেত্রে নিরপেক্ষ ফল পেতে যাচ্ছেন এই সময়কালে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্ত থাকছে তিনটে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সাতটা ছয় মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা আটত্রিশ মিনিট থেকে দুটো বাইশ মিনিট পর্যন্ত এবং রবিযোগ থাকছে ছটা আঠেরো মিনিট থেকে দুটো সাতাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, ভালো হবে। অমৃত যোগ পাচ্ছেন আজকের দিনটা একটা ছয় মিনিটে মাঝরাত্রি থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে ছটা আঠেরো মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা বিয়াল্লিশ মিনিট থেকে দু বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময়গুলোকে সঠিকভাবে কাজ করবার চেষ্টা করবেন। আজকের দিনে বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে এগারোটা একটা এগারো মিনিট দুপুরবেলা থেকে দুটো তেত্রিশ মিনিট দুপুরবেলা। গুলিককাল থাকছে নটা তিন মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। যমগণ্ড থাকছে ছটা আঠেরো মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত। দুর্মুহূর্ত থাকছে নটা আট আটান্ন মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, দুটো বাইশ মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত দুবার পড়ছে। কালবেলা থাকছে আজকের দিনে দুটো তেত্রিশ মিনিট থেকে তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় এবং কাল বারবেলা থাকছে আজকের দিনটায় তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। কাল রাত্রি থাকবে আজকের দিনে এগারোটা আটচল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা ছাব্বিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। তাহলে আজকের দিনে সব থেকে বাজে সময় হচ্ছে একটা এগারো মিনিট থেকে আপ টু একদম পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত, এই সময়টা অত্যন্ত বাজে। কেন? রাহুকালের পরে কালবেলা, তারপরে বারবেলা পড়ে যাবে, একটু খেয়াল রেখে চলবেন। আর সকালবেলার সময়টা তো আপনারা পাচ্ছেন সেই ছটা থেকে ছটা থেকে ছটা থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত বাজে সময় আছে। বাজে সময়গুলোর মধ্যে যদি শুভ সময়গুলো ওভারল্যাপ করে যায় তাহলে অবশ্যই সেই সময়টাকে বাদ দিয়ে আপনারা কাজকর্ম করবেন, তাহলে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।